হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো, এইদিকে একটা টুনটুনি পাখির ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছ, আমার মেয়ের হাতে রয়েছে। তো এই টুনটুনি পাখির বাচ্চাটা আম গাছে একটা বাসা বেঁধে আছে। তো সেই বাসা থেকে পড়ে গেছে, ওর এই চোখগুলো ফুটেছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো কতটাই ছোট, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো একদমই বাচ্চা, এই চোখগুলো ফুটেছে, তো পড়ে গেছে। একে বারবার তুলে দেওয়ার চেষ্টা করছি, তো ও বারবারই পড়ে যাচ্ছে। আর অবশেষে একটা ঝুড়ি এনেছে দেখো মেয়েটা, খেলার ওর। তো আর তুলে তো দিয়েছি, কিন্তু বারবার পড়ে যাচ্ছে। এদিকে মেয়ে দেখো জল নিয়ে চলে এসেছে ওকে খাওয়ানোর জন্য। তো বারবার পড়ে যাচ্ছিলো, সেই দেখে মা আবার দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। পাখিটা শুধু ঝুড়ির ধারের দিকে চলে আসছে আর পড়ে যাচ্ছে, সেই জন্য বেঁধে দিচ্ছে। দেখা যাক কী হয় এরপর। আর এই দেখো মেয়ে নিয়ে, দেখো ওকে সারাক্ষণ মানে ওকে একদম ওর কাছ থেকে ও ছাড়ছে না, মানে ও ওকে নেবে, পুষবে, ওকে খাওয়াবে দাওয়াবে, ওর মায়ের কাছে দেওয়া যাবে না, এটাই হচ্ছে ওর আবদার। তো ও কোনো শিশুকেই তার মায়ের থেকে আলাদা করা যায় বলো তো? সেটা যারা মা তারাই বোঝে। তো আমার মেয়ে তো এইসব মানে বুঝছে না কোনো কথা ওকে বোঝালে। তো ও দেখো, এই দেখো এইদিকে ছেলে আবার ওটা টেনে দিয়েছে। দেখো এই দিকে মেয়ের কি কান্না।
দেখো মা এদিকে গাছের পাখিটাকে তুলে দিয়েছে, আর এইদিকে আমার মেয়ের কান্না দেখো।
এইদিকে মা ঝুড়িটা উপরে তুলে দিয়েছে, তো এই জন্য কেঁদে আমার মেয়ে একদম অস্থির। তো আর কি আর করা যাবে, কিছু করার নেই। আর এইদিকে দেখো ওকে অবশেষে ওর মা ওকে নিতে এসেছে, কিন্তু নিয়ে যেতে পারছে না। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আমি মার্ক করে দিয়েছি, তোমরা দেখতে পাবে। দেখো তো আমি দূর থেকে ক্যামেরাটা করছি, কেননা কাছে গেলেই উড়ে চলে যাবে, সেই জন্য। তো এই দেখো বাচ্চাটাকে নিয়ে যেতেও পারছে না। আর এইসব করা, ওইসব কাণ্ড কারখানা শেষ করে তারপরে আবার এলাম এদিকে মেয়েকে একটু বুঝিয়ে সুঝিয়ে। বিড়ি কলাইয়ের ডাল ভিজোতে দিয়েছিলাম বড়ি দেওয়ার জন্য, তো এটা মিক্সিতে বেটে নিয়েছি। তো এবার যা রোদ উঠেছে, এইসব করতে গিয়ে মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে কান্না থামাতে গিয়ে এত রোদ উঠে গেছে, কী করবো। আমি বড়ি দিতে গিয়ে আমি বড়ির মতো শুকিয়ে না যাই। তো এদিকে আবার এত রোদ গরম, তার উপরে আমি আজকে মাথাটা শ্যাম্পু করেছি, মানে বুঝতেই পারছো চুল খোলাটা অতিরিক্ত গরম। তো আমার তো মনে হচ্ছে আমি গরমেতে একদম সেদ্ধ হয়ে যাচ্ছি। তো কী করব, ডাল তো ভেজাতে দিয়েছিলাম, আজকে তো দিতেই হবে, সেই জন্য এরকম আমি থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি দেবো বড়িগুলো। তো থালার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি যাতে বড়িগুলো তোলার সময় সুবিধা হয়, সেই জন্য। তো এইদিকে দেখো আমি এবার ভালো করে একটু ফেটিয়ে নেবো ডালটা, যাতে ভালো হয় বড়িগুলো। তো এদিকে ডালটা ফেটিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এই দেখো, এদিকে আমার ভালো করে ফাটানো হয়ে গেছে, জলের মধ্যে ভাসছে। এখানে একতলা বড়িও আমার দেওয়া কমপ্লিট। তো এই এখনও অনেকটাই রয়েছে, তো দিতে হবে, এই রোদের মধ্যে বুঝতেই পারছো। তো চলো আগে ঝটপট দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো, একদম শুকিয়ে কেমন ঝনঝনে হয়ে গেছে। মানে এই রোদে মানে বড়ি কেন, মানুষই একদম শুকিয়ে ঝনঝনে হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। তো এইদিকে দেখো আমার শুকিয়ে গেছে সব বড়িগুলো। আর এইদিকে দেখো বিকালবেলা আমি কিছু মানে বিছানার চাদর টাদর এসব জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো মিলছি। আর এইদিকে দেখো মেয়ে, এদিকে আমাদের বাড়ির সামনে একজনা মানে বিয়ে বাড়ি রয়েছে, তো ওদের মাইক বাজছে, সেই শুনে শুনে মেয়েও একটু ডান্স করে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।